আমি তো এদিন ঘোষণা করেছি আমি এক টাকা ঘুষ খাই নাই বিগত পনেরো মাসে। ইউরোপে আমি চব্বিশ চব্বিশ সালের শেষের দিকে ইংল্যান্ড গেছি, বার্মিংহাম গেছি, সারে গেছি, সারে, এবং বেশ কিছুদিন ছিলাম, সরকারি সফরে গেছি। ওখানে ইউরোপের বিভিন্ন দেশে আপনি সকালবেলা যাবেন বা দুপুরবেলা যাবেন, যে আমারে তিনটা স্যান্ডউইচ দেন, চিকেন স্যান্ডউইচ দেন, দিল, অথবা বার্গার দেন, দিল, তিনটা কফি দেন, তিন তিন গ্লাস পানি দেন, নিলেন। নেওয়ার সময় বললেন যে একটা আপনি রেখে দেন ফর চ্যারিটি, দুটা আমারে প্যাকেট করে দেন, দুটা কফি, দুটা বার্গার, দুই বোতল পানি, আরেকটা আপনি চ্যারিটিতে রেখে দেন। প্রায় অধিকাংশ মানুষ, একটা মানুষের ভিতরে জনসেবা করার একটা স্পৃহা, একটা মনোবৃত্তি, it has become phenomena in the western society. এটা আমাদের মধ্যে গড়ে ওঠে নাই। আমরা এখানে নিজেরা খাই, এখান থেকে চুরি করে বিদেশে বাড়ি বানাই। This practice, this culture must be change for the greater interest of the nation. এত চোর কেন দেশে? সরকারি অফিসাররা কেন চুরি করেন, টাকা মারেন? আমি উপদেষ্টা হয়ে কেন মারি? আমি তো এদিন ঘোষণা করেছি আমি এক টাকা ঘুষ খাই নাই বিগত পনেরো মাসে, এক টাকা কাউকে দুর্নীতি করতে দিই নাই। কোনো অফিসার যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমি জনপ্রশাসন সচিবকে বলে তাকে ট্রান্সফার করে দিয়েছি। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। তো ওই যে চ্যারিটি এটা রেখে গেল, কিছুক্ষণ পরে এক বয়োবৃদ্ধ মানুষ আসলো, এসে বলে যে কিছু আছে কিনা। যদি বলে যে আছে, তখন ওনাকে বলেন আপনি বসেন, অথবা নিয়ে যেতে চাইলে দেব, একটা বার্গার আছে, এক কাপ কফি আছে, একটা পানি আছে। এই যে সমাজ সেবা, মানবিক কার্যক্রম, এগুলো বিদেশে আছে, আমাদের দেশে এটা আমরা করতে পারবো। সচেতন মানুষ আমাদের দেশে আছে।